আমি মনে করি যে বাংলাদেশেরও কিছু টাকা পয়সা থাকলে পুতিন কাকুর সাথে এই জয়েন্ট ভেঞ্চারে অংশগ্রহণ করা, কারণ আমাদের তো আর এইভাবে অন্য কিছু নাই যে ধরেন মিয়ানমারের আরাকান আর্মিও দেখি চোখ রাঙানি দেয়, ভারতও চোখ রাঙানি দেয়। তো আগামী দিনে বাংলাদেশকে সুরক্ষিত করতে হলে এরকম কিছু লাগবে, তবে এটা আমাদের দ্বারা অসম্ভব ইস্যু। তবে পুতিন কাকুরে ধৈরা টইরা যদি মনে হয় যে দুই এক পার্সেন্ট শেয়ারও আমরা রাখতে পারি, কাজে দেবে ভাই। ভবিষ্যৎ মানে পৃথিবী বদলে যাচ্ছে। এক সময় যুদ্ধ হতো আপনার কি বলা হয় যে সৈনিক টু সৈনিক, রাজা মহারাজাদের যুগে। আস্তে আস্তে এই যুদ্ধের পরিবর্তন আধুনিক হাতিয়ার আগ্নেয়াস্ত্রে পরিবর্তিত হয়েছে। এখন সারা পৃথিবীতে সবচেয়ে মানুষের যে ভয় সেটা হচ্ছে পারমাণবিক যে মিসাইলগুলো আছে বা মেশিনারিজগুলো আছে, এগুলা এগুলা দুনিয়ার জমিন থেকে। তবে রাশিয়া এক ভয়ানক পরিকল্পনা হাতে নিয়েছে, যেটাকে আমেরিকা সহ পশ্চিমারা ভাবছে যে ভাই এইবার তো আর রক্ষা নাই, না দুনিয়ার জমিন থেকে ছড়বে না, এবার মহাকাশ থেকে ক্ষেপণাস্ত্র ছড়বে রাশিয়া বা মিসাইল ছড়বে, এমনই এক কর্মযজ্ঞ মহালঙ্কা কাণ্ড। রুশ মিসাইলকে নিয়ে যখন সারা বিশ্বে আলোচনা, তখনই এক রহস্যময় কর্মকাণ্ডে পুরো দুনিয়াকে চমকে দিয়েছে পুতিন। রাশিয়ার মহাকাশের সামরিক তৎপরতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। বদলে যাবে প্রথাগত যুদ্ধের পুরো সংজ্ঞা। বলা হচ্ছে যে জমিন থেকে নয়, এবার মহাকাশ থেকেই হতে পারে আক্রমণ। সম্প্রতি রাশিয়া পৃথিবীর কক্ষপথে যে কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে আপনার প্রকাশ করেছে পশ্চিমা দেশগুলো। মার্কিন মহাকাশ সংস্থা এবং গোয়েন্দাদের দাবি, রাশিয়া এই উপগ্রহগুলোর মাধ্যমে মহাকাশে পারমাণবিক মিসাইল ছোড়ার প্রস্তুতি নিচ্ছে। ইফেক্ট কি হবে? এই যে পৃথিবীর বিভিন্ন জায়গাতে মানে মহাকাশে পারমাণবিক স্টেশন আছে, মহাকাশ স্টেশন আছে, বিভিন্ন স্যাটেলাইট আছে, কক্ষপথে ঘুরছে। রাশিয়া সেখান থেকে দুই একটা ছড়লে ইলন মাস্কের স্টারলিংক হয়ে যাবে, আমেরিকার নাসার কি হবে বুঝতে পারছেন? পৃথিবীর জন্য কিন্তু বিপজ্জনকও এটাকে ভাবা হচ্ছে। গেল ফেব্রুয়ারিতে রাশিয়া পৃথিবীর নিম্ন কক্ষপথে পাঠিয়েছে তিনটি সামরিক কৃত্রিম উপগ্রহ, Cosmos two five eight one, two five eight two এবং টু ফাইভ এইট থ্রি। এইসব উপগ্রহ থেকে রহস্যময় কিছু বস্তু বের হতে দেখা গেছে, যা থেকে প্রথম থেকে সন্দেহ বেঁধেছিল মার্কিন মহাকাশ এবং গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে। তাদের ধারণা এগুলো আসলে পারমাণবিক মিসাইল লঞ্চারের অংশ। এই উৎক্ষেপণ হয় উত্তর রাশিয়ার পুলেস্কু কসমড্রোম থেকে এবং এপ্রিলের প্রথম সপ্তাহেই ইউএস স্পেস ফোর্স তারা শনাক্ত করে Cosmos two five eight three উপগ্রহ থেকে আলাদা হয়ে কক্ষপথে ঘুরতে থাকা এক রহস্যময় বস্তুকে। যদিও এর সুনির্দিষ্ট উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত কিছু জানাতে পারেনি, তবেও আমেরিকার সন্দেহ যে পুতিন এরকম কিছুই করছে। যদিও রাশিয়ার পক্ষ থেকে এই বিষয়ে একদম মুখে কুলুপ এঁটেছে, যার কারণে আতঙ্ক আরো বেড়েছে পশ্চিমাদের মধ্যে। আমেরিকার দাবি, উপগ্রহটি কোনো যান্ত্রিক ত্রুটির কারণে খণ্ড খণ্ড হয়ে যায়নি, বরং এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে মহাকাশে ছড়িয়ে দেওয়া হয়েছে। মার্কিন স্পেস কমান্ডার তার প্রথমবারের উদ্যোগ প্রকাশ করা হয়েছিল গত বছর ডিসেম্বরে। তারপর থেকে ওই বস্তুটির গতিবিধির উপর কড়া নজর চালাচ্ছে আমেরিকা। সাহায্য নেওয়া হয়েছে জাপান সহ আপনার ফ্রান্স সহ অন্যান্য যে দেশগুলো আছে মহাকাশে কাজ করে, তাদের স্পেস ট্র্যাকিং যে সংস্থা আছে তাদের। যদিও পুতিন কাকু বলছে যে এটা আসলে এরকম কিছু না, এটা জাস্ট হচ্ছে তাদের একটা গবেষণা চলছে, বাট আমেরিকা বলছে যে কোনো সময় এটি ব্যবহার করে প্রতিপক্ষ দেশের স্যাটেলাইটগুলোকে মুহূর্তের মধ্যে আকাশে ধ্বংস করে দিতে পারে রুশ বাহিনী। এর ফলে মহাশূন্যেই শুরু হতে পারে নতুন এক ধরনের ঠান্ডা যুদ্ধ। সত্যি যদি মহাকাশ থেকে পারমাণবিক হামলার সক্ষমতা অর্জন করে রাশিয়া, তবে তা হবে ইতিহাসের মোড় ঘটানো আপনার এক ঘটনা, যেখানে যুদ্ধ আর শুধু সীমান্তে জমিনে সীমাবদ্ধ থাকবে না, পৌঁছে যাবে মহাকাশে। সেই জন্য বলছি বাংলাদেশের উচিত তাড়াতাড়ি দুই এক পার্সেন্ট শেয়ার নেওয়া, লেট করা যাবে না। ভালো থাকুন।